সব সময় এক ধরনের খাবার খেতে একদমই ভালো লাগে না, মাঝে মধ্যে নতুনত্ব কিছু খোঁজার চেষ্টা করি।
এই
তো গতদিন আপনাদের ভাইয়া ডাঁটা শাক এনেছিল, মানে ডাঁটাই এনেছিল। তো এর শাকগুলো দেখছিলাম একদমই নরম বা কচি, দেখতে খুব ইচ্ছে করছিল এটা দিয়ে শাক রান্না করে খাই। তবে ডাঁটা শাক আমি এর আগে কখনোই খাইনি, শুনেছি এটা খেতে তেমন একটা ভালো লাগে না। লাল শাকটা যেমন ভাবে খাওয়া হয় এই শাকটা খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না, মোট কথা একটু পাংশে টাইপের লাগে।
তো
ভাবলাম এটা দিয়ে একটা মজাদার কিছু রান্না করি যাতে খেতে বেশ ভালো লাগে। শাকগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি, সাথে দুইটা চাপা শুটকি নিয়েছি। বেশ, এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকে এই মজার ভর্তাটা করব। প্রথমে পেঁয়াজ রসুনগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, এরপর এর মধ্যে একে একে শুকনা গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। মশলাগুলো একদমই নিজের পরিমাপ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। আসলে কে কেমন ঝাল খেতে পছন্দ করে সে অনুযায়ী কিন্তু মশলাগুলো দেওয়া হয়ে থাকে। তবে আমি এখানে আমার পরিবার অনুযায়ী বা শাক অনুযায়ী কিন্তু মশলাগুলো দেওয়া হয়েছে। এখানে শুধুমাত্র হলুদ মরিচ এবং ধনিয়া গুঁড়োটাই অ্যাড করেছি। হলুদ গুঁড়োটা একদমই সামান্য দেওয়ার চেষ্টা করবেন। তারপর অল্প একটু পানি আর চেপা শুটকিগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ তো অবশ্যই আছে। এবার এর মধ্যে ঢাকা দিয়ে দেব যতক্ষণ পর্যন্ত না এটা একটা সুন্দর গ্রেভিতে পরিণত হয়। এই টাইপের রান্নাগুলো কিন্তু আমি প্রচুর শাক দিয়ে করেছি, তবে ডাঁটা শাক দিয়ে এটাই প্রথম। তবে এই খাবারটা কিন্তু আমি অনেকবার খেয়েছি অন্যের হাতে, খুবই মজা লেগেছিল। তবে অন্য যে কোনো সময় ডাঁটা আনা হলেও শাকগুলো একদমই ফেলে দেই। তবে ইদানিং মনে হয় নতুন ডাঁটা উঠছে, পাতাগুলোও কিন্তু একদমই কচি ছিল, তো ফেলতে ইচ্ছে করছিল না। ভাবলাম এটা দিয়ে সে অনেক দিন আগে খাওয়ার রেসিপিটাই করে নিই, যদিও রান্নাটাও আমি করিনি, সবটুকু নিজের আইডিয়া থেকেই করছি। আচ্ছা যাই হোক, মশলাটুকু খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি ডাঁটা শাকগুলোও দিয়ে দিয়েছি। হালকা পরিমাণ ঢেকে রাখার পরেই দেখুন এর মধ্যে থেকে কতটুকু পরিমাণ পানি উঠেছে। আর এই পানিটুকু দিয়েই কিন্তু ডাঁটা শাকটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। অন্যান্য সময় দেখা গেছে শাকটা রান্না করলে আমরা একটু ঝরঝরে করার চেষ্টা করি, তবে এটাকে আমি একটু থেতো করেই নিচ্ছি যাতে একটা ভর্তা টাইপের কিছু একটা হয়। উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আবারও কিছুটা সময় ঢেকে দিয়েছিলাম। এই তো পানিটা ভালো করে শুকিয়ে গিয়েছে। এবার আবারও কিছুক্ষণ খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মোট কথা হচ্ছে একটু সফট ভর্তা টাইপের যেন হয়। পানিটা শুকিয়ে গেলেই কিন্তু ভর্তাটা একদমই রেডি। সত্যি বলতে ভর্তাটা করেছিলাম সকালবেলা, কিন্তু খেয়ে এত মজা পেয়েছি। এইরকম মজার একটি ভর্তা থাকলে এক নিমিষে আপনার এক থালা ভাত শেষ হয়ে যাবে। একবার হলেও আপনারা এভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।